এটা ফ্ল্যাট, এটা একটু বাইরে পরিবেশ, এটা কর্নার প্লট। হুম, এটা রাস্তাটা হলো ষোলো ফিট রাস্তা, ষোলো বাই ষোলো কর্নার প্লট। এটা কনস্ট্রাকশন হচ্ছে, আর এটা এদিকে হয়ে গেছে, এদিকের বাড়িগুলো হয়ে গেছে। এটা ডেড এন্ড। আচ্ছা, এটা হলো বারান্দা। রাজু, এটা হলো বারান্দা। হুম, এটা একটা বাথরুম, এটা রুম, মাস্টার বেড, এটা বেডরুম ওয়ান, এটা অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা, বারান্দাটা ভালো লম্বা। তারপরে একটা করিডোর, এভাবে একটা করিডোর দিয়ে আবার একটা কমন বাথরুম, কারণ এটা হলো dining plus drawing, dining plus drawing. হ্যাঁ, এদিক দিয়ে করিডোর দিয়ে ফার্স্ট বেডরুম, এটা গেস্ট রুম এলো এটা। তারপর হলো সেকেন্ড বেডরুম, এটা ভালো বড়, এটার সাথে একটা বড় বারান্দা, বেশ সুন্দর একটা বারান্দা দেখা দিচ্ছি। এই যে সুন্দর লম্বা একটা বারান্দা, পাশে বাসা, একটা বাথরুম। এটা হলো দরজা, বারান্দায় যাওয়ার দরজা, আর এটা হলো জানালা। টাইলস হলো ষোলো বাই ষোলো, টাইলস মনে হয় ষোলো ষোলো না, ষোলো বাই ষোলো টাইলস, টাইলসের মাপ হ্যাঁ চব্বিশ, চব্বিশ বাই, ও সরি চব্বিশ বাই চব্বিশ, হ্যাঁ। আর এটা হলো থার্ড বেডরুম, সুন্দর একটা বেডরুম, এটা দুইটা জানালা। সাউথ কোন দিকে?
সাউথ শিওর, ওইদিকে নর্থ এদিকে। আচ্ছা, এটা এটা হলো উত্তর দিকে জানলা, দক্ষিণে লিফট করেছে। শিওর? ও আচ্ছা, এটা সাউথ, দক্ষিণ দিকে। তাহলে বেডরুমের দুইটা জানলায় দক্ষিণ, দুইটা বেডরুম দক্ষিণ দিকে। এটার সাথে অ্যাটাচ বাথরুম সেম। বাইরের পজিশন এরকম, এখানে পাশে বাড়ি এরকম, দুইটা বাড়ি পরপর। কিচেন, এটা ইন্টারকম। কিচেনটা দেখা দিচ্ছি। এই যে ডাইনিং, ডাইনিং স্পেস থেকে কিচেনে চলে গেলাম। এখানে থাকবে চুলা, এখানে সিঙ্ক, এখানে একটা তাক আছে, ক্যাবিনেট করা না, যে নিবে থাকবে সে নিজের পছন্দ মতো করে নিবে। তারপর আমরা বের হয়ে যাব। যে দরজা দিয়ে আমরা বের হয়ে গেলাম, বের হয়ে এই সামনেই লিফট, সামনেই লিফট, লিফট বসে যাবে খুব তাড়াতাড়ি, লিফট বসে যাবে। হুম, এটা হলো উপরে যাওয়ার সিঁড়ি। সিঁড়ির স্পেসগুলো, ধাপগুলো ভালোই। আর সিঁড়ির মাথায় যে একটা জানালা আছে, বেশ আলো আছে। সিঁড়ির সামনাটা বেশ খোলামেলা, লম্বা জায়গা, স্পেসটা বড়ই আছে সিঁড়ির সামনে, লিফটের সামনে। এটা আমরা এখন, এটা হলো নিচে নামার সিঁড়ি। এই হলো বাড়ি। যারা নিতে আগ্রহী জানাবেন। ধন্যবাদ। এভাবে আমরা বাড়িতে ঢুকবো।